গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলের ঐতিহাসিক পরাজয় বলছে হামাস। ১৫ মাসেরও বেশি সময় ধরে চলা আগ্রাসনের পর গাজায় হামাসের সঙ্গে লড়াইয়ে যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তি সই করেছে ইসরায়েল। এই চুক্তিকে ইসরায়েলের ঐতিহাসিক পরাজয় বলে আখ্যায়িত করেছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়া। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। এক টেলিভিশন ভাষণে আল হাইয়া বলেছেন, গাজায় ইসরায়েল তার কোনো লক্ষ্যই পূরণ করতে পারেনি। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ঐতিহাসিক মুহূর্ত। এটি ইসরায়েলের জন্য এক বড় পরাজয়। জার্মানির ডিপিএ সংবাদ সংস্থার বরাতে আল হাইয়া বলেন, আমাদের জনগণ দখলদারের সব প্রকাশ্য ও গোপন পরিকল্পনা ভেস্তে দিয়েছে। আজ আমরা প্রমাণ করেছি যে আমাদের প্রতিরোধ দখলদারদের কখনো জয়ী হতে দিবে না। হাইয়া আরও বলেন, আমাদের প্রতিরোধ আজ প্রমাণ করেছে যে আমরা বেঁচে থাকার এবং নিজেদের অধিকার রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। দখলদারদের কোনো ষড়যন্ত্রই আমাদের দুর্বল করতে পারবে না। তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, হামাস কখনো ইসরায়েলি আগ্রাসন ভুলবে না বা ক্ষমা করবে না। আমাদের প্রতিটি রক্তবিন্দুর জন্য প্রতিশোধ নেওয়া হবে। নিউ ইয়র্ক টাইমস অনুসারে আল হাইয়া ২০২৩ সালের ৭ অক্টোবরে ইসরায়েলিদের বিরুদ্ধে হামাসের আক্রমণকে সামরিক কৃতিত্ব ও জনগণের জন্য গর্বের বিষয় হিসেবে প্রশংসা করেন। ওই হামলা গাজার যুদ্ধের সূচনা করে। আল হাইয়ার এই বক্তব্য ইঙ্গিত দেয় হামাস এখনও আপোষহীন অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতেও ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিরোধ চালিয়ে যাবে। হামাসের সিনিয়র নেতা খলিল আল হাইয়া তার বক্তব্যে ইরান সমর্থিত অন্যান্য মিত্র শক্তি লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীদের প্রশংসা করেন, যারা হামাসের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে। আল হাইয়া আরও বলেন, হামাস ইসরায়েল ধ্বংসের লক্ষ্যে অটল থাকবে এবং তারা জেরুজালেম ও আল আকসা মসজিদকে তাদের পথ প্রদর্শক হিসেবে দেখে যাবে। তিনি বলেন, আমাদের শত্রুরা কখনো আমাদের দুর্বল মুহূর্ত দেখবে না। এই বক্তব্যে তিনি হামাসের আগ্রাসী অবস্থান পুনর্ব্যক্ত করেন এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখার অঙ্গীকার করেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। পাশাপাশি উভয় পক্ষকে তাদের প্রতিশ্রুতিকে বহাল রাখতে এবং চুক্তির সম্পূর্ণ বাস্তবায়ন নিশ্চিতেও আহ্বান জানান তিনি। বুধবার ১৫ জানুয়ারি রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারত সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের মহাসচিব বুধবার গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তির ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। আগামী রবিবার ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হতে চলেছে। আন্তোনিও গুতেরেস সাংবাদিকদের বলেন, আমি মধ্যস্থতাকারীদের মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্র এই চুক্তির মধ্যস্থতায় তাদের নিবেদিত প্রচেষ্টার জন্য প্রশংসা করছি।
কূটনৈতিক সমাধান খুঁজে বের করার জন্য তাদের অটল প্রতিশ্রুতি এই অগ্রগতি অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমি সব পক্ষকে তাদের প্রতিশ্রুতি রক্ষা করার জন্য এবং এই চুক্তিটি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হওয়ার নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। যুক্তরাষ্ট্র ও মিশরের সঙ্গে এই মধ্যস্থতায় নেতৃত্ব দিয়েছেন কাতার প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। তিনি বলেন, এই চুক্তির প্রথম পর্যায়ে মেয়াদ হচ্ছে ৪২ দিন। এই সময়ের মধ্যে হামাস ৩৩ জিম্মিকে মুক্তি দিবে, যারা ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে হামাসের হাতে বন্দী আছে। এর বিনিময়ে ইসরায়েলও বহু ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিবে। আল থানি আরও বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে বাস্তবায়িত হওয়ার পর দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে বিস্তারিত বিষয়টি সম্পর্কে সম্মতি পাওয়া যাবে। উল্লেখ্য, ২০২৩ সালের ৮ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে আকস্মিক হামলা চালায় হামাস। এতে ইসরায়েলের প্রায় ১২০০ মানুষ নিহত হন আর ২৫০ জনেরও বেশি মানুষ জিম্মি নিয়ে যায় হামাস সদস্যরা। এই প্রতিবাদে সেদিন থেকে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের এই হামলায় নিহত হয়েছেন ৪৬ হাজারেরও বেশি ফিলিস্তিনি আর আহতের সংখ্যা ১ লাখ ছাড়িয়ে গেছে। যুদ্ধবিরতি চুক্তির মধ্যেও ইসরায়েলি বর্বর হামলায় নিহত ২০ ফিলিস্তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা শহরের শেখ রাওয়ান পাড়ার একটি আবাসিক ব্লকে ইসরায়েলি হামলায় অন্তত ১২ জন নিহত ও ২০ জন আহত হয়েছেন। হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ওদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বোমা হামলায় ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, পশ্চিম তীরের জনিনে ইসরায়েলি হামলায় নিহত ৫ জনের লাশ সরকারি হাসপাতালে পৌঁছেছে। বুধবার ইসরায়েলি বিমান হামলায় জেনিনে ৬ ফিলিস্তিনি নিহত হন।